নিয়ে কি বলবেন?
এক কথায় এই এক্সপেকটেশন আমাদের প্রথম থেকেও ছিল। কালকেও আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে ফোন করে বলেছিলেন যে কোথাও কি কোথাও ভয়ের কোনো বিষয় আছে। উনি কালকেও আমাকে বলেছেন যে আমরা 30+ সিট পাবো, তুমি এটা নিশ্চিত থাকো। তোমার কি বলো? আমার বললাম, আমি একই কথা বলেছি, আমাদের জেলার 3টে সিটই আমরা পাবো। এবং যেভাবে মানুষ আমাদের এই নির্বাচনে বিভিন্ন মিছিল, মিটিং, ডোর টু ডোর ক্যাম্পেনিংয়ে যেভাবে মানুষ আমাদের সঙ্গে থেকেছে, আমরা 100 নয় 200% আশাবাদী আমরা এই সিট জিতবো এবং আমার নেত্রীর হাতে তুলে দেবো।
দিলীপ ঘোষ বনাম শুভেন্দুর সংঘাত কি অনেকটা এগিয়ে দিল?
না, আমি আগেও বলেছি যে বঙ্গ বিজেপি বর্তমানে তৃণমূল থেকে বিতাড়িত উচ্ছিষ্টভোগী কিছু নেতার পকেটে চলে গেছে। আগে আমি ভাবতাম যে সবাই বলতো যে বিজেপি মানে আরএসএস দ্বারা পরিচালিত, কিন্তু আজকে বঙ্গ বিজেপি কোনো একজনের পকেটে অনেক লুট করা টাকা আছে, পুরো বঙ্গ বিজেপিটা তার পকেটে গিয়ে ঢুকে গেছে এবং তার চোখ দিয়ে কেন্দ্রীয় নেতৃত্ব বাংলাকে দেখেছে বলেই বাংলার আজকে বিজেপির এই অবস্থা। গত পঞ্চায়েত নির্বাচনে আমাদের জেলা থেকে বিজেপি ধুয়ে মুছে সাফ হয়ে গেছিল। বাকি এই নির্বাচন ছিল গণতন্ত্রের সবচেয়ে বড় নির্বাচনে। এই নির্বাচনে বিজেপিকে আমাদের জেলা থেকে ধুয়ে মুছে একদম পরিষ্কার করে ফিনাইল দিয়ে পাঠিয়ে দেওয়া হলো, যাতে 26 সালে বঙ্গের এই বিজেপি, আমাদের জেলার এই বিজেপি চোখ মিলেও না দেখাতে পারে যে তৃণমূল কংগ্রেসের দিকে চোখ মিলে বলতে পারে যে আমরা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কোনো লড়াই আছে।
অভিষেক ব্যানার্জি।
বিজেপি প্রার্থী বেশ কয়েকটি এলাকায় থানাতে গিয়ে হুমকি হুঁশিয়ারি দিতে দেখা গেছিল পুলিশকে, কি বলবেন ওনার?
এখন যিনি এখানে নির্বাচনে লড়াই করতে এসেছেন তিনি বাংলার এবং বিশেষ করে মেদিনীপুরের ইতিহাস, মেদিনীপুরের কৃষ্টি, সংস্কৃতি, সভ্যতা, ঐতিহ্য সম্বন্ধে তার কোনো ধ্যান ধারণা নেই। তিনি আসানসোলকে মেদিনীপুর ভেবেছেন। আসানসোলে তিনি কোথায় কোথায় রাস্তায় বসেন, রাত্রি 1টার সময় আমি যেটুকু শুনেছি গরুর কোথায় পাচার হচ্ছে নাকি তিনি রাস্তায় বেরিয়ে পড়েন। মেদিনীপুরের মাটি শান্তির মাটি, এই মাটিতে সন্ত্রাসের কোনো জায়গা নেই। গত পঞ্চায়েত নির্বাচনে আমাদের জেলায় কোথাও কোনো ধরনের রক্তপাতহীন অবাধ শান্তিপূর্ণ ভোট হয়েছে, কিন্তু উনি প্রথম দিন থেকেই, যেদিন থেকে এখানে ঢুকেছিলেন, প্রথমে খড়গপুর থানা ও তারপরে কোতোয়ালি থানাতে তালা মারা, এগরা থানা, দাঁতন থানা, অর্থাৎ থানার সামনে অবস্থান বিক্ষোভ করতে হচ্ছে এই কারণেই মানুষ ওনার সঙ্গে নেই। গোটা নির্বাচন প্রক্রিয়াতে ওনার সাথে কোথাও 200 লোকের মিছিল হয়েছে, মিটিং হয়েছে, ক্যাম্পেনিং পিরিয়ডে কোথাও 200 লোককে পেয়েছেন, একটা ছবি আপনারা মিডিয়া দেখাতে পারবেন না। যেখান থেকে লোক এসেছে মেদিনীপুরের বাইরে থেকে, ঝাড়গ্রাম, ঝাড়খণ্ড, বাঁকুড়া, পুরুলিয়া থেকে ভাড়া করে পয়সা দিয়ে গাড়িতে করে লোক এনে মোদিজির এখানে প্রোগ্রাম করতে হয়েছে, এখানে রেলমন্ত্রী এসেছিলেন খড়গপুরের মানুষকে ভয় দেখানোর জন্য। সকালবেলায় 12টার সময় প্রোগ্রাম ছিল, বিকেল 5টার সময়তে 103 লোক জুটেছিল, ভয় দেখিয়ে চমকে দমকে নিয়ে এসেছিল। কিন্তু মানুষ প্রস্তুত ছিল যে লোকটা সকাল বিকাল এই মেদিনীপুরের কোনো উন্নয়ন করেনি, সকাল বিকাল ঘুম থেকে উঠে বাংলার সকলের প্রিয় নেত্রীকে কুরুচিকরভাবে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছেন। সেই ধারা অব্যাহত রেখে যিনি এখানে বিজেপির প্রার্থী হয়েছিলেন, তিনি প্রথম দিন এসে একটা কথা বলেছিলেন, আমার সঙ্গে যিনি মেদিনীপুরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী তার লড়াই নেই, তার লড়াই নাকি বাংলার 10.5 কোটি মানুষ যাকে আশীর্বাদ করে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী করেছেন তার বিরুদ্ধে নাকি তার লড়াই। এখনো তাকে আগে বলুন যে আগে মমতা বন্দ্যোপাধ্যায় হতে গেলে 40 বছরের লড়াইয়ের ইতিহাস থাকতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় মানে লড়াই, মমতা বন্দ্যোপাধ্যায় মানে সংগ্রাম, মমতা বন্দ্যোপাধ্যায় মানে সিপিএম এর হাতে মার খেয়ে তিনি মারা যেতেন। মানুষের আশীর্বাদ আর পশ্চিমবাংলার মানুষের অকুণ্ঠ সমর্থন ছিল, তিনি বেঁচে আছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় হতে গেলে তাকে আগে 40 বছর রাজনীতি করতে বলুন, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় নাম আনতে বলুন।
কর্মীদের উদ্দেশ্যে কি বলবেন জয়ের পরে?
কর্মীদেরকে একটাই আমার বলার উদ্দেশ্য, আমার দলের পক্ষ থেকে যে বার্তা, সবাই নিজের নিজের মতো করে আনন্দ উপভোগ করুন, সবাই নিজের নিজের মতো করে মাইক বাজান, আনন্দ করুন, কিন্তু আপনার আনন্দ যেমন কাউকে কোনো সমস্যার সম্মুখীন হতে না হয় কোথাও কোনো জায়গাতে। আমি দায়িত্ব নিয়ে বললাম, আমাদের কর্মীরা যদি কোথাও কোনো সমস্যা কোনো জায়গাতে তৈরি করে, আমার দায়িত্ব রইল সেখানে গিয়ে পৌঁছে সেই মানুষকে আশ্বস্ত করা। কারণ মানুষের রায়, মানুষের আশীর্বাদ, মানুষের দোয়া সবকিছু মিলে আজকে কিন্তু বাংলার মাটিতে শুধু সবুজ আবিরের জয়, সবুজ আবিরের জয়, সবুজ আবিরের জয়।